এমনি এমনি একটা মানুষের জন্য মানুষ জীবন দেয় না। দেখেন, আমি যে কথাটা বলতেছি, আমাদের মেগাস্টার শাকিব খান, এই শাকিব খানের স্টারডম এখন কোন লেভেলে গিয়েছে রে ভাই, আপনারা চিন্তা করতে পারবেন না। বাংলা সিনেমার ইতিহাসে নতুন এক মাইল ফলক তৈরি করেছেন। তার অভিনীত সিনেমাগুলো কেবল প্রেক্ষাগৃহেই নয়, OTT প্ল্যাটফর্মগুলোতে রাজত্ব করছে। তান্ডব, তুফান, বরবাদ এই তিনটি সিনেমা প্রমাণ করেছে যে শাকিব খান শুধু একজন অভিনেতাই নন, তিনি একটি ব্র্যান্ড, যার জনপ্রিয়তা সময়ের সাথে সাথে আরও বৃদ্ধি পাচ্ছে। হইচইয়ের শীর্ষস্থানে শাকিব খানের রাজত্ব। হইচইয়ের মতো জনপ্রিয় OTT প্ল্যাটফর্মে শাকিব খানের দুটি সিনেমা এমন দাপটে সত্যি বিরল। এই ধারাবাহিক সাফল্য প্রমাণ করে যে সিনেমার কন্টেন্ট যদি শক্তিশালী হয় এবং তাতে যদি শাকিব খানের মতো একজন মেগাস্টার থাকে, তাহলে দর্শকদের আকর্ষণ দীর্ঘস্থায়ী হয়। শুধু হইচইয়ে নয়, চরকি এবং দীপ্তের মতো অন্যান্য প্ল্যাটফর্মে শাকিব খানের ছবি আধিপত্য চোখে পড়ার মতো। চরকি এর টপ টেনে চার্টে তান্ডব, তুফান এবং বরবাদ একই সাথে স্থান করছে। এটি প্রমাণ করে যে শাকিব খান প্রতিটি সিনেমার দর্শকদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। অন্যদিকে দীপ্তের তাণ্ডবের সাথে আরও একটি শাকিব খানের সিনেমা টপে, যা তার অভিনীত একাধিক ছবির দীর্ঘমেয়াদী দর্শকপ্রিয়তা তুলে ধরে। শাকিব খানের এই অভূতপূর্ব সাফল্য শুধু তার ব্যক্তিগত ক্যারিয়ারের জন্য নয়, বরং পুরো বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য একটি ইতিবাচক বার্তা। একজন শক্তিশালী তারকার উপস্থিতি সিনেমার সাফল্য নিশ্চিত করতে পারে। এমনকি যদি এটি পাইরেসি বা অন্যান্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তবুও শাকিব খানের ছবিগুলো শুধুমাত্র বিনোদন নয়, বরং একটি অর্থনৈতিক শক্তিশালী বা ইন্ডাস্ট্রির গতিপথ পরিবর্তন করে দিতে পারে।